হুগলির গোঘাটে মর্মান্তিক পথ দুর্ঘটনা, প্রাণ হারালেন এক যুবক, নাম বিকাশ দাস, বয়স আনুমানিক 30 বছর। হুগলির গোঘাট থানার পশ্চিমপাড়া এলাকায় শনিবার দুপুরে মর্মান্তিক এই দুর্ঘটনা। গোঘাটের হাজিপুর গ্রাম পঞ্চায়েতের ময়রাডাঙ্গা এলাকার বাসিন্দা বিকাশ। ঘটনার সময় একটি ডাম্পার রাস্তার ধারে বালি খালি করার জন্য পিছন দিকে ব্যাক করছিল। সেই সময় কামারপুকুরগামী একটি মোটরসাইকেলে করে আসছিলেন বিকাশ। বিপরীত দিক থেকে দ্রুত গতিতে ছুটে আসা পিকআপ ভ্যানের সঙ্গে তার মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার অভিঘাতে রাস্তায় ছিটকে পড়েন, গুরুতরভাবে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকেন। স্থানীয় বাসিন্দারা, গোঘাট থানার পুলিশ ছুটে আসে। আহত যুবককে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় যুবকের পরিবারে শোকের ছায়া। পুলিশ তদন্ত শুরু করেছে।
আমরা আরামবাগ কামারপুকুর আসছিলাম, আমি, আমার স্ত্রী, আমার সম্বন্ধী। তো আমরা আসছিলাম কামারপুকুরের উদ্দেশ্যে ফোন কেনার জন্য। তো আমরা ক্যানেল পোল দিকে আসছি, তো আমার দিকে হঠাৎ দেখছি ওভারটেক করে আসছে। আমরা তাকে বললাম যে দাঁড়াও দাঁড়াও, আসতে চলো, দাঁড়াও। দাঁড়াতে বলেছি কিন্তু দাঁড়ায়নি, সজোরে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। দিয়ে এসে সিংড়াপুরের কাছে দেখছি এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে।
ওনাকে চেনেন আপনি?
ও আমার শালপতি ভাই হয়।
ওনার নাম যিনি মারা গেছেন?
বিকাশ রুইদাস, বাড়ি ময়নাডাঙ্গা।
বয়স কত?
বয়স 28।
উনি বাইকে যাচ্ছিলেন?
বাইকে যাচ্ছে।
আর কিসে কিসে মেরেছেন?
টেম্পো গাড়ি।
টেম্পো গাড়ি। আপনার নাম দাদা?
আমার নাম মনোরঞ্জন রুইদাস।
আর কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ঘটেছে এটা হচ্ছে সিংড়াপুরের ঠিক ফাঁকাটার কাছে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।